আজকে আমরা চলে এসেছি চায়ের দেশে। আমরা দেখেন চায়ের বাগানে চলে এসেছি, একটু ব্যতিক্রমধর্মী ভিডিও আজকে। চায়ের বাগানে যেহেতু এখন সিজন টাইম, বর্ষাকাল, অনেক সুন্দর চা, দেখেন কত সুন্দর সজীব চা, একদম এটা কাটার সময় হয়ে গেছে। দুটি করে একটি পাতা এটা থেকে কাটা হবে, তারপরে প্রোডাকশন হবে। প্রোডাকশন হওয়ার পরেই আমরা যে চা পাতাটা পাবো সেটা দিয়েই আমরা আসলে প্যাকেটজাত করব। আমরা অকশনে চা পাতা কিনে বিভিন্ন কোয়ালিটির চা পাতা কিনে প্যাকেটজাত করে থাকি। এই যে দেখেন আজকে আপনাদের সামনে যে চা চায়ের প্যাকেটটা দেখাচ্ছি, এটা হলো মিয়াজিপুর ব্ল্যাক টি। অনেক সুন্দর একটি প্যাকেট, দেখেন হলুদ কালারের অনেক সুন্দর একটি প্যাকেট, দেখতেও যেমন সুন্দর। এটির মধ্যে আমরা যে চা পাতাটা দেই পিডি বিওপি দেই, বিশেষ করে যদি কারো প্রয়োজন হয় আরডি সিডি ডাস্ট সেটিও দিতে পারি। এছাড়া আমরা ডুবাপাতি দিই, যে যে সমস্ত এলাকায় ডুবাপাতি চলে, মানে চায়ের মধ্যে পানির মধ্যে চা পাতা দিয়ে চা পাতা ডুবে যাবে, উপরে মানুষ চা খাবে, এটিও দিয়ে থাকি। আমরা এটি হোলসেল প্রাইসে দেই, খুব অল্প দামে আমরা দিয়ে থাকি, খুব অল্প লাভে। মূলত লাভটা আমরা আপনাদের কাছেই ছাড়ে দিই, আপনারাই বিশেষ করে আপনারা এবং যারা খুচরা বেচে তারাই এটা লাভটা নেয়। আমরা এটির মধ্যে পিডি বিওপি দিচ্ছি দুইশো টাকা এবং দুশো বিশ টাকা, দুশো টাকা কেজি এবং দুশো বিশ টাকা কেজি। আপনারা নিয়ে অনায়াসে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা আপনাদের এলাকায় লাভ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনারা পাবেন বস্তা চা, ধরেন যে সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের বস্তা চা, খোলা চা, এটি আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় আপনাদের মতো করে বাজারজাত করতে পারবেন, এটিও ভালো। আর আমাদের বিজনেস পলিসি আপনারা জানেন, আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নেই, তারপরে বাকিটা ক্যাশ অন ডেলিভারি, কোরিয়ারে টাকা দিয়ে আপনারা আপনাদের মাল দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আমাদের সাথে ব্যবসা করতে গেলে আমরা বলতে পারি যেটি আপনারা ঠকবেন না, ভালো প্রোডাক্ট পাবেন। আর যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে এটি সমাধান করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে, আমরা আপনারা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিলে আরও বিস্তারিত জানতে পারবেন আর আমাদের সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তো এখন যেটা বিশেষ বিশেষ যেটা আকর্ষণ সেটা হলো যে এখনকার সিজন, নতুন চা পাতার সিজন। এই যে দেখেন নতুন চা পাতা, নতুন এখনকার চায়ের কোয়ালিটি অনেক সুন্দর, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এখন যদি ব্যবসা আপনারা শুরু করতে চান তাহলে আসলে এটি উত্তম সময় ব্যবসা শুরু করার জন্য। এখনকার যে পাতা, এটি দেখেন একদম সজীব পাতা, একদম চকচকে। এটা আজকে কালকের মধ্যে কাটা হবে ইনশাল্লাহ, কাটলেই প্রোডাকশন হবে। আমাদের এখন আমাদের হাতে যেগুলো আছে সব ধরনের চা পাতা, নতুন চা পাতা, এটি কালার ফ্লেভার কস্ট খুবই ভালো। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে আজই সময়, এখনই সময়, আপনি ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। এখন শুরু করলে অবশ্যই ভালো কোয়ালিটির চা পাতা আপনারা কাস্টমারদের উপহার দিতে পারবেন ইনশাল্লাহ। তো যদি আপনারা ব্যবসা করতে চান, যদি মনে করেন যে ব্যবসা করবেন, তাহলে আজই যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন।
আর যদি বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে সব ধরনের কথাবার্তা বলা যাবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।